আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমার এই ভিডিওটি যে যে জায়গা থেকে দেখেন, আমি মনে করি যে প্রত্যেকেই কোনো না কোনো রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত, হয়তো সেটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি, যে কোনো দলই হতে পারে। তবে একটা কথা মনে রাখতে হবে, যে যেই দল করে না কেন বাংলাদেশটা কিন্তু সবার। এ জায়গায় যে জিনিসটা ভালো ওই জিনিসটা যেরকমের আপনার প্রশংসা করতে হবে, খারাপ জিনিসটার বিরোধিতা করতে হবে। যে জিনিসটা আসলেই খারাপ সেটা সবাই মিলে যদি সেটার বিরোধিতা করি তাহলে কিন্তু খারাপ কাজটা হবে না। আমি আসলে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, বিষয়টি হচ্ছে আপনারা 13 তারিখে অনেকেই দেখছেন যে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে থেকে একটি 9 বছর বয়সী এক বাচ্চাকে পুলিশ গ্রেপ্তার করছে। তার সাথে পাওয়া গেছে কিছু স্বাধীনতার বই অথবা আরো কিছু বঙ্গবন্ধুর জীবনী নিয়ে লেখা কিছু বই। তার কাছে কিন্তু বোমা বারুদ ছিল না, ককটেল ছিল না। বাংলাদেশের প্রতিটি মানুষই যেরকমের একটি দলের সমর্থন হবে না, তেমনি ভাবে সব মানুষই কিন্তু একই ব্যক্তিকে ভালোবাসবে না। তাদের প্রত্যেকের পছন্দ কিন্তু আলাদা আলাদা থাকবে। কেউ জিয়াউর রহমানকে পছন্দ করবে, কেউ বঙ্গবন্ধুকে পছন্দ করবে, এটাই আসলে। কিন্তু আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী ওই বাচ্চাটিকে যেভাবে গ্রেপ্তার দেখিয়েছে সেটা আসলেই দৃষ্টকটু। এইভাবে তারা না করলেও পারতো, বিষয়টি আরো সহজভাবেও পারতো করতে, যে ওই জায়গা থেকে বাচ্চাটিকে বুঝিয়ে সরিয়ে দিতে পারতো যে তুমি বাসায় চলে যাও বা এই জায়গায় আসো না, সমস্যা হবে। অনেকভাবেই সম্ভব হতো ওই শিশুটিকে বুঝিয়ে বাড়িতে পাঠিয়ে দিতে, কিন্তু তা না করে তারা যেভাবে ওই শিশুটিকে গ্রেপ্তার করছে তাতে মনে হচ্ছে যে সে অনেক বড় মাপের একজন সন্ত্রাস গ্যাং বাহিনী, তাকে গ্রেপ্তার করে পুলিশ একবারে অনেক কিছু অর্জন করছে। অবশ্যই ওই গ্রেপ্তার করার কারণে ওই শিশুটির মনে কিছু হলেও প্রভাব পড়ছে। হয়তো সে পুলিশ বাহিনীর উপরে কিছু নেগেটিভ চিন্তা ভাবনা তার মাথায় ঢুকবে, অথবা দেশের নেগেটিভ, দেশ সম্বন্ধে কিছু তার নেগেটিভ চিন্তা ভাবনা মাথায় ঢুকবে। কিন্তু এটা না করলেও পুলিশ পারত। আমি মনে করি যে এটা আরো সহজভাবেই, যেহেতু সে বাচ্চা মানুষ, মাত্র 8 থেকে 9 বছর বয়স, নবম শ্রেণীতে পড়ে, তাকে অন্য কোনো উপায়েও বাসায় পাঠিয়ে দিতে পারতো।